এই জেলি মিষ্টিগুলো যে কতটা সুন্দর হয়েছে, একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। ভেতরটা দেখো একদম জেলি জেলি। এই দেখো বন্ধুরা, একদম জেলি জেলি। প্রত্যেকটাই একটা একটা করে ভেঙে দেখাচ্ছি। এটা রয়েছে অরেঞ্জ, এই দেখো কতটা সুন্দর ভেঙে যাচ্ছে। এখান থেকে আমি একটা গ্রিন নিয়ে নিচ্ছি। এই দেখো কতটা সুন্দর জেলি মিষ্টিটা হয়েছে। এইবারে নেব হলুদ। এই দেখো ভেতরটা কত সুন্দর, দেখেছো বন্ধুরা? তরমুজের খোসা দিয়ে যে এইরকম জেলি মিষ্টি বানানো যায়, তোমরা একবার রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবে না যে বাড়িতেই এইভাবে জেলি মিষ্টি বানানো যায়, তাও আবার সামান্য তরমুজের খোসা দিয়ে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো অসাধারণ একটা রেসিপি, সেটা হলো জেলি মিষ্টি। এই জেলি মিষ্টিটা আমি বানাবো ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আমরা তো তরমুজ খেয়ে তরমুজের এই খোসাটা ফেলে দিই, কিন্তু এই তরমুজের খোসাটা ফেলে না দিয়ে আজকে একটা জেলি মিষ্টি বানিয়ে দেখাবো, যা বাচ্চাদের খুবই পছন্দ, তার সাথে বড়দেরও খেতে খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই গরমের সময় তো সবার বাড়িতেই তরমুজ খেয়ে থাকো, কিন্তু এই তরমুজ খাওয়ার পরে এই খোসাগুলোকে এইভাবে তোমরা জেলি মিষ্টি বানিয়ে নিতে পারো। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে খুব ভালোভাবেই তোমরা বুঝতে পেরে যাবে যে মিষ্টিটা আজকে আমি কিভাবে বানাচ্ছি। সবার প্রথমে আমি তরমুজের এই খোসাটাকে খুব ভালোভাবে বটির সাহায্যে কেটে ফেলে দেব। আমি বটি দিয়ে কাটছি, তোমরা চাইলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারো। আর আজকের এই জেলি মিষ্টিটা খুব সুন্দর হতে চলেছে। আমার এই পেছনের সবুজ অংশটা কেটে বাদ দিয়েছি। এই এইবারে যে ওপরের লাল অংশটা রয়েছে, এই লাল অংশটাও একটু কেটে বাদ দিয়ে দেব। বন্ধুরা দেখো, লাল অংশটাকেও কেটে বাদ দিয়েছি। এইবার এখানে আমি লম্বা লম্বা করে এই মিষ্টিগুলোর জন্য করার জন্য এইভাবে লম্বা করে করে কেটে নেব। দেখো বন্ধুরা, ঠিক এই রকম লম্বা লম্বা করে আমি কেটে নেব। আবারও ঠিক তরমুজের খোসাটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দেব। লাল অংশটা কেটে ফেলে দিলাম। আবারও এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, এখানে তরমুজের খোসাগুলোকে আমি খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এখানে বাটিতে নিয়েছি চিনি। চিনিটা এখন দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব।
আর এই চিনিটা আগে থেকে একটু দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে এই তরমুজের ভেতরে খুব ভালোভাবে চিনির শিরাটা ঢুকবে, তখন এই জেলি মিষ্টিটা খেতেও খুব মিষ্টি মিষ্টি লাগবে। এই জন্য আগে থেকে আমি এখানে চিনিটা এই তরমুজের খোসার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে লাগছে। ভাবতে পারবে যে তরমুজের খোসা দিয়ে এইভাবে জেলি মিষ্টি বানানো যায়? যেই দেখবে একবার দেখলেই কিন্তু বানাতে ইচ্ছা করবে এইভাবে তরমুজের জেলি মিষ্টি। চিনিটা খুব ভালো করে আমি তরমুজের খোসার সাথে মাখিয়ে নিয়েছি। চিনিটা যাতে খুব ভালোভাবে গলে যায় এখন এইভাবে একটু রেখে দেবো, আর ততক্ষণে আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা এদিকে আমার উনুনটা ধরানো হয়ে গেছে আর চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। কড়ার মধ্যে এখন দিয়ে একটু আমি এটাকে এই চিনির রসের সাথে একটু সেদ্ধ করে নেব। কড়াতে এখন আমি ঢেলে দিচ্ছি। দেখো চিনিটা কতটা সুন্দরভাবে গলে গেছে। বন্ধুরা দিয়ে ভালো করে এইভাবে একটু নেড়ে দেব। আর এখানে আমি একটুকু জল ব্যবহার করব না। চিনির যে রসটা বেরিয়েছে একদম হালকা আছে, চিনির রসের মধ্যে তরমুজের খোসাটা আমি সেদ্ধ করে নেব। এখন আমি পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে একদম হালকা আছে এটা সেদ্ধ হতে দেব। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট একদম লো আছে আমি খোসাগুলোকে সেদ্ধ হতে দিয়েছি চিনির শিরার সাথে। এখন আমি খুলে দেখে নেব চিনির শিরাটা আমার কতটা রয়েছে আর এটা সেদ্ধ হলো নাকি। এই দেখো বন্ধুরা, চিনি যে মাখিয়েছিলাম চিনির যে শিরাটা বেরিয়েছে একদম শুকিয়ে গেছে, আর এখানে খোসার মধ্যে সমস্ত রসটা টেনে নিয়েছে। এটা এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর কত সুন্দরভাবে সেদ্ধও হয়েছে দেখো, একদম নেতিয়ে গেছে। আর রসটা কিন্তু নেই বললেই চলে, সমস্ত রসটা এই খোসার মধ্যে টেনে নিয়েছে। এখন এই খোসাটা আমি একটু ঠান্ডা হতে দেব। বন্ধুরা এখানে দেখো ঠান্ডা হয়ে গেছে আর দেখতে একদম জেলি জেলি লাগছে। জেলিগুলো এখন আমার খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি চারটে বাটি নিয়েছি, চারটে কালার করে আজকে আমি জেলি মিষ্টিটা বানাবো, সেই জন্য আমি সমান সমান করে চারটে বাটিতে এখানে নামিয়ে নেব। আমি বলেছি চার রকমের আজকে জেলি মিষ্টিটা বানাবো, সেই জন্য প্রথমে লাল ফুড কালারটা নিয়েছি। এই লাল ফুড কালারটা একটা বাটির মধ্যে আমি দিয়ে দেব। এখানে আমি নিয়েছি অরেঞ্জ, অরেঞ্জটাও দিয়ে দেবো। আমি এখানে গুঁড়ো ফুড কালার ব্যবহার করছি, তোমরা চাইলে লিকুইডটাও ব্যবহার করতে পারবে। এইবার এখানে আমি সবুজ কালারটা নিয়েছি, এটাও দিয়ে দেব। এখানে আমি দেব হলুদ কালারের ফুড কালারটা। এখন এখানে আমি সব ফুড কালারগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব।
দেখো কত সুন্দর রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার সবুজটা মাখিয়ে নিচ্ছি। কত সুন্দর কালারটা হয়েছে দেখো। এখন কেউ বুঝতেই পারবে না যে তরমুজের খোসা দিয়ে আমি এই জেলি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমার জেলি মিষ্টিগুলো নিয়ে ফুড কালার মেশানো হয়ে গেছে। আর মেশানোর পরে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। এখানে রয়েছে লাল, এখানে রয়েছে কমলা, এখানে সবুজ আর এখানে রয়েছে হলুদ। এখন এই জেলি মিষ্টিগুলো আমি কোকোনাট পাউডার নিয়েছি। এই কোকোনাট পাউডারের উপরে এই জেলি মিষ্টিগুলো একটু কোট করে নেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখো বন্ধুরা, এইরকমভাবে জেলি মিষ্টিগুলো কোট করে করে এরকম একটা প্লেটের মধ্যে রেখে দেব। দেখতেই অসাধারণ লাগছে আর খেতে তো হবে খুবই সুন্দর। এইভাবে কোট করে করে রাখার পরে আমার দেখতে এত ভালো লাগছে যে বাড়িতে সামান্য এই তরমুজের খোসা দিয়ে এত সুন্দর যে জেলি মিষ্টি বানানো যায়। বন্ধুরা, এখানে সব জেলি মিষ্টিগুলো আমি কোকোনাট পাউডার দিয়ে কোট করে নিয়েছি। দেখো এখন কত সুন্দর দেখতে লাগছে। কে বলবে যে সামান্য তরমুজের খোসা দিয়ে বাড়িতে এইভাবে জেলি মিষ্টি বানানো যায়? কত সহজভাবেই বানিয়ে নিলাম। তোমরাও বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে, খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কোনোই প্রয়োজন হবে না। আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। তো দেখা হবে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা টাটা, দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে।